সোশ্যাল মিডিয়ায় অডিও ক্লিপ পোস্ট করে শুভেন্দু অধিকারী আক্রমণ করতেই যৌন হেনস্থার অভিযোগে ইস্তফা দিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি। তৃণমূলের মহিলা পঞ্চায়েত প্রধানকে যৌন হেনস্থায় অভিযুক্ত তৃণমূল নেতা। ভাইরাল অডিও ক্লিপ ঘিরে শোরগোল পড়েছে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে। তৃণমূলের মহিলা পঞ্চায়েত প্রধানকে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে কাঁথির তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজের বিরুদ্ধে। অডিও ভাইরাল হতেই পঞ্চায়েত সমিতির সভাপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন বিকাশ চন্দ্র বেজ। দলের তরফে কমিটি গঠন করে তদন্ত শুরু হয়েছে বলে তৃণমূলের তরফে জানানো হয়েছে। এদিকে পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার মিথুন দে জানিয়েছেন, এখনো অভিযোগ দায়ের হয়নি। অভিযোগ পেলে মহিলাকে সব রকম সাহায্য করবেন। প্রথমে অডিও ক্লিপ পোস্ট করে পরে সাংবাদিক বৈঠকে রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, এটাই রাজ্যে মহিলাদের নিরাপত্তার করুণ অবস্থা। একজন মহিলা গ্রাম পঞ্চায়েত প্রধান সরকারি কার্যালয়ে নিরাপদ নন।
প্রধানের প্রতি যদি এরকম ব্যবহার করে, সাধারণ মানুষের প্রতি বিকাশ বেশ কিরকম ব্যবহার করে। কিন্তু এটা আমি আমার কানাইদিঘি অঞ্চলে মানে নেতৃত্বকে জানিয়েছি, এই বিচার যদি করতে পারে ভালো, না যদি করতে পারে আমি আমার ব্যবস্থা করব। আমি উপনেতৃত্বের কাছেও যাব, উপনেতৃ আমি উপ মানে দরকার পড়লে আমি নবান্নয় গিয়ে আমি মমতা ব্যানার্জির সঙ্গে ডাইরেক্ট কথা বলবো যে এই বিষয়গুলো তাহলে প্রধানদের জন্য কি সুরক্ষিত আছে, প্রধানের জন্য একজন ব্লকের যে সভাপতি আছে মহিলা, মানে এরকম ব্যবহার কি তার করা উচিত হয়েছে?
পূর্ব মেদিনীপুরের কাঁথি তিন ব্লকে একটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের মহিলা প্রধানকে পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বে তার কক্ষে ডেকে তাকে শারীরিক নির্যাতন করেছেন। পূর্ব মেদিনীপুর জেলার এসপি ইনচার্জ, যাকে মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন, মাননীয় মিঠুন দের চেম্বারে সালিসি সভার মাধ্যমে নিষ্পত্তি হয়েছে।